আপনার রাশি যদি কর্কট হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই মাসটি আপনার জন্য কিন্তু একটু চিন্তাবহুল হতে চলেছে। পরিবার, পরিবেশ সমস্তটাই কিন্তু অশান্তিপূর্ণ একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চলেছে। বাড়িতে পিতার সঙ্গে মতপার্থক্য বা পিতার হেলথ ইস্যু আসতে পারে। কোনো না কোনোভাবে হয়তো দেখা যাচ্ছে বাড়ির অন্যান্য যে সদস্য রয়েছেন তাদের মধ্যে মতপার্থক্যের একটা পরিবেশ সৃষ্টি হতে পারে। আবার সম্পত্তিজনিত বিবাদ যদি চলে থাকে তাহলে সেটা চরমে উঠতে পারে, ইভেন লিগ্যাল কেস পর্যন্ত আসতে পারে। এটা থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং মনে রাখবেন যে কোনো ক্ষেত্রেই কিন্তু বাইরের শত্রুরা আপনাদেরকে এই পারিবারিক অশান্তির সুযোগ নিয়ে বিপদে ফেলতে পারে। তাই সর্বদা মাথায় রাখবেন বাইরের শত্রুদেরকে বাড়ির মধ্যেকার কথা যেন না যায়, বা বাড়ির মধ্যের যে সমস্ত দ্বন্দ্ব বা বিবাদ, আত্মীয় পরিজনদের মধ্যে যে সম্পর্ক সেটা যেন বাইরে ফ্ল্যাশ না হয়, তাহলে শত্রুরা কিন্তু সুযোগ নেবে। নভেম্বর দু হাজার পঁচিশে একটু সাবধানতার আপনার প্রয়োজন রয়েছে। হ্যাঁ, অবশ্যই তারামা আমাদের কিন্তু সেই কষ্ট থেকে মুক্তি দিতে পারেন, সেই জায়গা থেকে আমাদের সহযোগিতা করতে পারেন। তাই কমেন্টে অবশ্যই জয় মা তারা লিখুন এবং একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভুলবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। আগামী দিনে এরকম অনেক সাবধান বাণী, সতর্কতা বাণী নিয়ে আমি আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন। জয়।